শ্রীনন্দের নন্দন। গোবিন্দ কবিরাজ সম্মুখে গোবিন্দ যখন দেবী পূজা করতে গেলেন, মা কালী প্রকট হয়ে তখন বলেছিলেন একমাত্র গোবিন্দ পূজাই শ্রেষ্ঠ।
ভজ হরে মন
উপদেশ করলেন এই মা কালী বললেন,
শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দরে।
ভজ হুরে মন শ্রীনন্দনন্দন
সবাই বলুন,
অভয় চরণার বৃন্দরে।
ভজ হরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দরে।
ভজ হুরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বৃন্দরে।
মা কালী এসে গোবিন্দ কবিরাজকে উপদেশ করলেন কৃষ্ণ ভজনই শ্রেষ্ঠ, আর অন্য পূজা নয়।
ভজ হরে মন শ্রীনন্দের নন্দন অভয় চরণার বৃন্দরে।
ভজ হুরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বৃন্দরে।
দুর্লভ মানব জনম সৎ সঙ্গে,
দুর্লভ মানস জনম শত সঙ্গে
তর হয়ে ভব সিন্ধুরে।
তারা হয়ে ভব সিন্ধুরে
আর কমল দল জল জীবন টলমল,
কমল দল জল জীবন টলমল
ভজ হরি পদ নীতি রে।
ভজ হরি ভজ রে মন শ্রীনন্দনন্দন ভজ রে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বৃন্দরে অভয় চরণার বৃন্দরে।
ধন যৌবন পুত্র পরিজন, ধন
ধন যৌবন পুত্র পরিজন
এ দেখি আছে পর কি তরে।
ভোলা ভোলা মনে রে ভোলা ধন যৌবন পুত্র পরিজন পিতে কি আছে বড় পিতরে,
আর কমল দল জল জীবন তল মল
কমল দল জল জীবন তল,
ভজ হরি পদ নীতি রে।
ও ভজ হরিপদ নীতি রে।
আর শ্রবণ কীর্তন অর্চন বন্ধন পাদ সেবন দাসরে।
শ্রবণ কীর্তন শরণ বন্দন পাদ সেবন দাসরে।
আর ভোজন সখীগণ আত্মনিবেদন
পূজন সখী গণ আত্মনিবেদন,
গোবিন্দ দাস বিলাস রে।
পূজন সখী গণ আত্মনিবেদন গোবিন্দ দাস দাস রে। ভজ হরে মন শ্রীনন্দনন্দন অভয় চরণার বৃন্দনে।
আরে
মহারাজ, একমাত্র হরির সাধনাই হচ্ছে জীবনের পরম প্রাপ্তি। দেবায়ুনঃ তদম চরণম নমঃকৃতমঃ পরিক্রায়ান্তে সপ্তাহ সিন্দর্ভ আসনম গতঃ সংয এব কৃতঃ ভুবচ্চুম সপ্তাহ দ্বীপঃ। এইভাবে করে মহারাজ প্রিয়ব্রতের রথচাক্রা ভাগে দ্বারা সাতটি গর্ত হয়েছিল পৃথিবীতে পরিক্রমাকালে। এই সাতটি গর্ত দ্বারাই, সাতটি গর্ত হচ্ছে জম্বু, প্লক্ষ, শালম্বী, কৌশ, কুঞ্চ, শাক, পুষ্কর। এই সাতটি সমুদ্র, তারপরে লবণ, ইক্ষু, ঘৃত, দুগ্ধ, দধি, সুরা ও জল, সাতটি সমুদ্র নামে পরিচিত হলো। এইভাবে করে মহারাজ ঋষভ দেশের ঋষভদেবের উপাখ্যান মৈত্রীমণি বলতে লাগলেন, শ্রী শুকদেব গোস্বামী বলতে লাগলেন ঋষভদেবের উপাখ্যান শ্রবণ করে। কবীরন্তরিক্ষম প্রবিদ্যাম পিলায়নম অভিহত্রণম দমিরচবনম করভাজনম। এইভাবে করে মহারাজ যদহ জলাচরিতম শ্রেষ্ঠ দেবত্তরজনঃ স্ব আত্মাম প্রমাণম কুরুত্রে লোকস্তনাদ্রবঃ। এইভাবে করে মহারাজ এই ঋষভদেবের যেই পুত্রদ্বয় ছিল তারাই পরবর্তীতে নবযোগেন্দ্র হলেন। মহারাজ এইভাবে শ্রবণ করতে লাগলেন। আমরা পরে নবযোগেন্দ্র সংবাদ শুনব। গুরু নাম সত্বা সজ্জনাম ন সৎস্বাহা প্রীতানাম সজ্জনীম ন সৎস্বাহা দৈবানাম তৎসত্ত্বম প্রতিশম স আসন্নঃ মোচদ্বয়ম সমপ্রেতম হা মৃত্যুম। এইভাবে করে মহারাজ ঋষভদেবের ব্রাহ্মণগণের ভূয়সী প্রশংসা করে জ্যেষ্ঠ পুত্র ভরতকে পৃথিবী পালনের নামে অভিষিক্ত করলেন। ভরত পৃথিবী পালনের জন্য অভিষিক্ত করে তিনি সন্ন্যাস গ্রহণ করলেন। এই জড় অন্ন মুখ বধির উন্মাদদের ন্যায় তাহার তিনি ভরত নামে অভিষিক্ত করলেন, যার নামে ভারতবর্ষ হল। মহারাজ শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলতে লাগলেন, পরম ভাগবত ভরত পিতার আজ্ঞাক্রম অনুসারে রাজ্য পালন করিতে হলে গৃহস্থ ধর্ম অবলম্বন করলেন। মহারাজ তখন এই এই বিশ্বরূপের দুহিতা পঞ্চজনীকে বিবাহ করলেন। এই পঞ্চজনীর গর্ভে সুমতি, রাষ্ট্রভূত, সুদর্শন, আবরণ, ধূমকেতু নামে পঞ্চপুত্রের আবির্ভূত হয়। ঋষভদেবের অধিকারকালে তাহার রাজ্য অজনাভ বর্ষ হয়েছিল। অজনাভ বর্ষ এই পরন্তু এই অজনাভ বর্ষ পরবর্তীতে ভারতবর্ষ নামে খ্যাত হয় অজনাভ বর্ষ থেকে। মহারাজ এইভাবে করে এক দিবস মহর্ষি তখন পুলস্ত্য মুনির আশ্রম হরিক্ষেত্রে ভ্রমণ করলেন। তিনি ফল পুষ্পাদির দ্বারা এই মুনিকে প্রসন্ন করলেন। এক দিবস মহর্ষি ভরত মহানদীতে স্নান ও নিত্য নৈমিত্তিক কর্ম করার সময় একদিন দেখতে পারলেন এক হরিণ এক হরিণ মহাশয় পিপাসিত অবস্থায় জলপান করার জন্য তৃষ্ণার্ত হয়ে নদীর স্রোতের জলে এসে জলকে স্রোতের জলে তখন যখন যখনই জল পান করতে লাগলেন, হরিণ হরিণটি ছিল গর্ভ, তখন সিংহের গর্জন শুনে জল পান করতে অবস্থায় যখন ছুটে যাবে যাবেন তখনই হরিণের গর্ভপাত হয়ে গেল। হরিণ শিশুটি জলে পড়ে গেল, হরিণটা ওই দিকে চলে গেল নদীর ওই তীরে, কিন্তু দুর্বল হওয়ার কারণে হরিণের মৃত্যু হলো। মহারাজ ভরত সেই শিশুটিকে তৎক্ষণাৎ রক্ষা করলেন। সেই সন্তানহারা জননী সেই সন্তানকে নিয়ে ভরত মহারাজের জীবন নতুন শুরু হয়। তদামপিম প্রাশ্বমরম মাঝম মহা সুতম ময়িক্ষমাতম মৃগ এহাবিমিশম বৃথাঃ মৃশুদ্ধম লোকম ইহম সমৃগনঃ কলবরম মৃতপ্রাতম মিতু জন্মানম স্মৃতবিরতম মহায় ঔভায় ব্রাহ্মঃ। এইভাবে করে মহারাজ ওই জড় ভরত মহারাজ ওই শিশুটির মায়ায় পড়ে গেলেন। মায়ায় পড়ে ওই শিশুটির কথা চিন্তা, সে তার ধ্যান ধারণা তপস্যা জপ তপ হোম সব চলে গেল ওই শিশুটির। এই হিরণ শিশুটি কি করে লালন করবে, পালন করবে, বড় হবে, কি খাবে, কি পরবে, কি করে, এইভাবে করে হরিণের কথা চিন্তা করতে করতে একদিন এই জড়ভরত হরিণ চিন্তা করতে করতে তার সে মৃত্যুবরণ করলো। মহারাজ মৃত্যুর সময় যে ব্যক্তি যেই চিন্তা করে মৃত্যুবরণ করে তার সেই অবস্থা, সেই গতি লাভ হয়। এই জন্য মহারাজ আমাদেরকে মহাজনগণ গুরুদেবগণ বারবার বলেন যে সাধন করো, ভজন করো, হরি চিন্তা করো, যেন মৃত্যুর সময় ভগবানের নাম আর ভুলবে না। না হলে ওই ওই চিন্তা করেই মরবে, আমার স্বর্ণ নিলকে, আমার রূপা নিলকে, আমার বাড়ি নিলকে, আমার টাকা নিলকে, আমার ব্যাংকে এত টাকা, আমার এই টাকাটা এখানে কাকে দিবি, এই টাকাটা ওকে দিবি, এইভাবে করতে করতে একদম হরে কৃষ্ণ, এইভাবে হরে কৃষ্ণ। আর আপনার টাকা নিয়ে ওই ওই ওইগুলো নিয়ে ভাগাভাগি চলবে। এইভাবে ভাবনার জন্য মহারাজ সব সময় কৃষ্ণ চিন্তা, কাম কৃষ্ণ কর্মার্পণে নিরন্তর কৃষ্ণ চিন্তা করুন। তখন মহারাজ এই জড়ভরত জড়তা প্রাপ্ত হলেন মহারাজ। এই হলো এই দ্বিতীয় দিবসের কথা। মহাপ্রভুর কৃপা হলে আগামীকাল আমরা তৃতীয় দিবসের কথাতে প্রারম্ভ করব। আজকের ভুল কথা এখানেই বিশ্রাম। আমার সাথে সাথে কেউ উঠবেন না, দুই মিনিট কেউ উঠবেন না, দুই মিনিট হরে কৃষ্ণ নাম, কেউ উঠবেন।